আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আবারও চলে আসছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমি এখানে নিয়েছিলাম একটা ফুলকপি আর এই যে বাসমতি চাউল আর দুই তিনটা আলু কেটে নিয়েছিলাম। আজকে আমরা এগুলো দিয়ে রান্না করব ফুলকপির বিরিয়ানি। এখন আমি ফুলকপি আর আলুটাকে একটু লবণ দিয়ে ভালোভাবে এটাকে একটু মেখে নিব। তো মেখে নেওয়ার পরে আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঘি দিয়ে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু সাদা তেল ব্যবহার করতে পারেন, সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তো যেহেতু আমার হাজব্যান্ডকে আমি সয়াবিন তেল খাওয়াচ্ছি না, তো সেই জন্য ও যেন খেতে পারে সেই জন্য আমি সম্পূর্ণ রান্নাটা ঘি দিয়ে করব। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি আস্তে আস্তে ফুলকপিগুলোকে হ্যাঁ দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে। আমার এই কুকিং সেটটা খুবই ভালো পড়েছে, অল্প একটু তৈল হলে রান্না করা যায়, নিচে দিয়ে পুড়েও না, লেগেও যায় না। তো আমার যে আপুরা ভাইয়ারা এই পর্যন্ত দেখতেছেন ভিডিওটা, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন মনে করে। আর আশা করি যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখেন আমি ভেজে উঠিয়ে নিয়েছিলাম এগুলোকে। তারপরে এখন আমি বাকি রান্নাটা করতেছি। আমি ঘি দিয়ে দিয়েছি, ঘিয়ের মধ্যে এই গোটা মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো একটু ভেজে নেড়ে চেড়ে ঘিয়ের মধ্যে তারপরে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। আমি আজকে এক কেজি বাসমতি চাউল নিয়েছিলাম, সেই অনুপাতে দিয়ে দিচ্ছি সব। আর পেঁয়াজ কুচির সাথে আমি দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচামরিচ ফালি করে। এখন আমি এটাকে একটু বাদামি কালার করে ভেজে নিব। দেখেন আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসছে। এই মুহূর্তে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। তো যে যার যার পরিমাণ মতো দিয়ে দিবেন, যতটুকু চাউল নেবেন সে আন্দাজে। আমি আদা রসুন একসাথে বেটে রাখি, সেই জন্য আমি একসাথে দিয়ে দিলাম। তো আদা রসুনটাকে হালকা ভেজে নেবেন যেন কাঁচা ভাবটা চলে যায়, কাঁচা যে একটা স্মেল আসে সেটা চলে যায়। তারপরে দিয়ে দিব আমি দুটো টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলো দিয়ে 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 দিলাম। তারপরে এটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব এর মধ্যে হচ্ছে হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দেওয়া হলে আমি দিয়ে দিব পরিমাণ মতো একটু ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়োটা দিয়ে তারপরে আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। আমি কিন্তু এটাকে ঢাকনা একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে এটাকে কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নিব যাতে টমেটোটা একটু নরম হয়।
তো আমি টমেটোটা কিছুক্ষণ রান্না করার পর এটার মধ্যে দিয়ে দিলাম মিষ্টি দধি। মিষ্টি দধি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব এখন আমার যে ভেজে রেখেছিলাম ফুলকপি আর আলু, সেগুলো এখন দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। আমি কিন্তু এটাকে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম, ঢেকে দিয়েছিলাম, ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম মিশিয়ে ভালো করে। তো দেখেন এই যে আমি এখন ঢাকনাটা উঠিয়ে দেখাবো আপনাদেরকে, এই যে পানি উঠে আসছে, আমার ফুলকপিটা আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু ফুলকপিটা তেমন একটা ভাঙবে না কিন্তু চাউলের সাথে। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব এখন আমার সেই ভিজিয়ে রাখা চাউলগুলো আমি পানি জড়িয়ে রেখে দিয়েছিলাম। তো এখন এই চাউলগুলো দিয়ে চাউলগুলোকে আমি ভালোভাবে এটার সাথে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো অবশ্যই লবণটা পানি দেওয়ার পরে একটু চেক করে নেবেন। যারা নতুন রান্না করেন যদি দেখেন পানিটা একটু নোনতা লাগে তাহলে বুঝবেন আপনার লবণটা ঠিক আছে। তারপরে এই মুহূর্তে আমি দিয়ে দিব, এটাকে আমি কিছুক্ষণ ভেজে তারপরে আমি দিয়ে দিয়েছি গরম পানি। তো আমি যেই তো আমি যেই কাপটা দিয়ে চাউল মেপেছি সেই কাপটা দিয়ে আবার পানি ডাবল পানি দিয়ে দিয়েছি। অবশ্যই চাউল যা তার ডাবল পানি দিতে হবে। তো হাতের কাছে যেটা আছে সেটাকে আপনারা মেজারমেন্ট কাপ হিসেবে ব্যবহার করতে পারবেন। যেটা দিয়ে চাউলটা মেপে নেবেন ওটা দিয়ে ডাবল পানি দিয়ে দিবেন। ঢেকে দিয়েছিলাম, এখন দেখেন ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি আমার বিরিয়ানিটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব একটু রাঁধুনি বিরিয়ানির মশলা। তো বিরিয়ানির মশলা দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন, কারণ বাংলাদেশে আমরা কিন্তু খাবারের সাথে চিনিটা অভ্যস্ত না। এখানে মালয়েশিয়াতে সব রান্নাই করে চিনি দিয়ে, তো আমরা খেয়ে দিয়ে মোটামুটি ঘরে সবাই অভ্যস্ত ছিলাম, সেই জন্যই কিন্তু চিনিটা ব্যবহার করেছি আমি। আপনারা চাইলে এটাকে স্কিপ করে দেবেন, যেহেতু মিষ্টি দধি এমনিতেই রান্নাটা মিষ্টি হয়ে যাবে। তো আমি দেখেন আমার বিরিয়ানিটা কিন্তু এখন প্রায় হয়ে গিয়েছে। আমি কিন্তু চুলার আঁচটা কমিয়ে রেখেছি। আর এই যে বিরিয়ানিটা আমার প্রায় রান্না করা শেষ। তো বিরিয়ানিটা আমার রান্না হয়ে গিয়েছে, খেতেও অসম্ভব মজাদার হয়েছিল ফুলকপির বিরিয়ানি। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো দিয়ে আমি এটাকে বিরিয়ানির সাথে মিশিয়ে নিব। মিশিয়ে এটাকে আমি ঢেকে দিব। তো আমার এখানে আর এক্সট্রা ঘি দেওয়ার দরকার নেই, যেহেতু আমি এটা ঘি দিয়ে রান্না করেছি। আপনারা যারা তেল দিয়ে রান্না করবেন তারা এই পর্যায়ে চাইলে একটু ঘি দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসবে। তো এই যে দেখেন আমার বিরিয়ানি রান্না করা শেষ। তো আমি এখন একটু আপনাদেরকে বিরিয়ানিটা সার্ভ করে দেখাবো। আর সার্ভ করার আগে আর একটু হালকা করে একটু বিরিয়ানির মশলা উপরে ছিটিয়ে দিবেন, দেখবেন যে এত সুন্দর একটা স্মেল আসবে, মানে এমনিতে স্মেলে পেট ভরে যাবে। অনেক মজা হয়েছিল বিরিয়ানিটা, সবাই অনেক মজা করে খেয়েছে।
এই যে ফুলকপিগুলো দেখছেন এখনও কিন্তু আস্ত আছে, তো আমি এখন একটু নিয়ে নিচ্ছি, দেখেন। তো আমার বিরিয়ানিটা রান্না করা শেষ। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যে আপুরা ভাইয়ারা আমাকে সাপোর্ট করতেছেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করব এবং করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।